হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our ordinary days. আজকে তৈরি করব তালের বড়া। প্রথমে আমি এখানে নিলাম তালের রস, তার মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে নারিকেল। এখন এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনি দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিব। এমনভাবে মিশিয়ে নেব যাতে চিনিটা পুরোপুরিভাবে গলে যায়। চিনিটা মিশাইতে একটু পাঁচ মিনিটের মতো সময় লাগতে পারে। চিনি মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব আমি চালের গুঁড়া। আমি এখানে পরিমাণ বলবো না, শুধু কি কি উপকরণ দিব সেটার নাম বলবো। চালের গুঁড়া দিয়ে তালের সাথে মিশিয়েও পিঠা তৈরি করা যায়, আবার এর মধ্যে একটু ময়দা দিলে পিঠাটা নরম হয়। তা আমি চালের গুঁড়া দেওয়ার পর এর মধ্যে আমি অল্প পরিমাণে ময়দা দিব যাতে পিঠাটা নরম হয়। এখন সব কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এই মিশিয়ে নিতে একটু সময়ের প্রয়োজন আছে, আস্তে আস্তে মিশিয়ে নিব যাতে কোথাও কোনো দানা দানা ভাব না থাকে। এখানে কেউ যদি মিষ্টি বেশি খান তাহলে চিনি একটু বেশি দিতে পারেন, আর কম খেলে একটু কমে দেবেন। তালের বড়া তৈরির জন্য ব্যাটার রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটা কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে অল্প অল্প করে ব্যাটার দিয়ে আমি বড়া তৈরি করে নিচ্ছি। এই বড়াটা অল্প আঁচে আস্তে আস্তে ভেজে নিলে ভালো হয়, নাহলে জোরে আঁচ দিয়ে ভাজলে এটা পোড়া লেগে যেতে পারে আর ভিতরে কাঁচা থেকে যাবে। এই কারণে অল্প আঁচে এটা ভেজে নিতে হয়। এই বড়াটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সব বড়াগুলো ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে খুবই জনপ্রিয় পিঠা তালের বড়া। খেতেও কিন্তু বেশ মজা। যাদের ভালো লাগবে প্লিজ লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।